নমস্কার, Das Cooking Magic সবাইকে স্বাগত জানাই। আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ বানিয়েছি mashalafryrice। এইভাবে বানিয়ে কিন্তু বাচ্চাদের টিফিনেও দিতে পারেন বা সকালে ব্রেকফাস্ট বানিয়েও কিন্তু খেতে পারেন। দারুণ একটা রেসিপি। তো চলো শুরু করি আজকের এই নতুন রেসিপি। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা রিফাইন তেল। এবার দিয়ে দেবো সবজিগুলো। এখানে আমি বিনস আর গাজর দিয়েছি, এখানে অন্য কোনো সবজি দিলেও হবে। দিয়ে এটাকে আমি সবজিটাকে একটু ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো সামান্য নুন, যাতে সবজিটা ভালো করে ভাজাও হয়, নরম হয়ে যায় তাড়াতাড়ি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও সবজির সঙ্গে একটু ভেজে নেব। প্রায় ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। দিয়ে একটুখানি ঘুরিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি ভাতটা। এখানে আমি বাসমতি চালের ভাতটা আগে থেকেই করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এখানে অন্য কোনো চালের ভাত দিলেও হবে, আমি এখানে বাসমতি চালটা দিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেবো ম্যাগি মশলা, আর দিয়ে দেবো ধনে পাতা কুচি, পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে কিন্তু এর মধ্যে মিশিয়ে নেব। এবার এই সময় কিন্তু আঁচটা একদম কম রাখতে হবে। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে শেষে একটু দিয়ে দেবো ঘি, যাতে এর ফ্লেভারটা খুব সুন্দরভাবে আসে। দিলেই কিন্তু মিশিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে mashalafryrice। অবশ্যই কিন্তু বাড়িতে বানাবেন, খেতে কিন্তু দারুণ হয়। আর কেমন হলো অবশ্যই কিন্তু জানাবেন। আর যদি ভালো লাগে আমার এই রেসিপি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকবেন। নমস্কার।